আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বাইবেরা বোর্ডে কমন কিছু কবিদের মধ্যে একজন কবি আছে যার সম্পর্কে জিজ্ঞেস করা হইতে পারে উইলিয়াম ব্লেক উইলিয়াম ব্লেক কে উইলিয়াম ব্লেক ওয়াজ এন ইংলিশ পোয়েট পেইন্টার অ্যান্ড প্রিন্ট মেকার রিনাউন ফর হিজ ইউনিট ফিউশন of art and literature though largely unrecognized during his lifetime the lifetime he is now considered one of the most important figures of romanticism and one of the greatest visionaries of british art and poetry তিনি একই সাথে পোয়েট এবং পেইন্টার ছিলেন উইলিয়াম ব্লেক তো তার কিছু সাহিত্যকর্ম যেরকম সংস অফ এ কালেকশন অফ পোয়েমস রিফ্লেক্টিং চাইল্ড লাইক ইনোসেন্স পিউরিটি অ্যান্ড জয় এক্সপ্লোরিং থিমস অফ ন্যাচার লাভ অ্যান্ড স্পিরিচুয়ালিটি আর্টেল সংস অফ এক্সপিরিয়েন্স যেমন এ ডার্ক আর মোর মেচিউর কাউন্টার পার্ট অফ সঙ্গস অফ ইনোসেন্স সঙ্গস অফ ইনোসেন্সের যেটা কাউন্টার পার্ট দিস পোয়েমস ডেল ইন্টু করাপশন সোশ্যাল আনজাস্টিস অ্যান্ড অ্যান্ড দ্য লস অফ ইনোসেন্স এগুলোর অন্তর্ভুক্ত কবিতাগুলো হলো যেমন দ্য টাইগার দ্য ল্যাম্প দ্য চিমনি সুইপার হম এই ছিল তার সম্পর্কে আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাঙ্কস ফর ওয়াচিং